আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটা কি তার বাড়ি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে This is his house. এখানে দিস অর্থ এটা, ইজ অর্থ হয়, হিজ অর্থ তার, হাউস অর্থ বাড়ি। This is his house. এটা কি তার বাড়ি? আমি আজ রাতে রান্না করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will cook tonight. এখানে I will অর্থ আমি করব, কুক অর্থ রান্না, টু নাইট অর্থ রাতে। I will cook tonight. আমি আজ রাতে রান্না করব। আমি এখানে থাকতে পারবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I can't stay here. এখানে আই অর্থ আমি, কান্ট অর্থ পারবো না, স্টে অর্থ থাকা, হেয়ার অর্থ এখানে। I can't stay here. আমি এখানে থাকতে পারবো না। বাজে কথা বলা বন্ধ করুন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Stop talking nonsense. এখানে স্টপ অর্থ বন্ধ করা, টকিং অর্থ কথা বলা, ননসেন্স অর্থ বাজে কথা। Stop talking nonsense. বাজে কথা বলা বন্ধ করুন। প্রত্যেকেই কাজে ফিরে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Everyone back to work. এখানে এভরিওয়ান অর্থ প্রত্যেকেই, ব্যাক অর্থ ফিরে যাওয়া, টু ওয়ার্ক অর্থ কাজে। Everyone back to work. প্রত্যেকেই কাজে ফিরে যাও। আমরা কি এখন কথা বলতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can we talk now? এখানে can we অর্থ আমরা কি পারি, টক অর্থ কথা বলতে, নাও অর্থ এখন। Can we talk now? আমরা কি এখন কথা বলতে পারি? বিশ্বাস করো আমি জানি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Trust me, I don't know. এখানে ট্রাস্ট মি অর্থ বিশ্বাস করো, আই অর্থ আমি, don't know অর্থ জানি না। Trust me, I don't know. বিশ্বাস করো আমি জানি না।
সে আগামীকাল আসবে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে He will come tomorrow. এখানে হি অর্থ সে, কাম অর্থ আসা, টুমরো অর্থ আগামীকাল। He will come tomorrow. সে আগামীকাল আসবে। আমার মনে নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't remember. এখানে আই অর্থ আমার, don't remember অর্থ মনে নেই। I don't remember, আমার মনে নেই। তোমার সাথে পরে কথা বলছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Talk to you later. এখানে টক অর্থ কথা বলা, টু you অর্থ তোমার সাথে, লেটার অর্থ পরে। Talk to you later, তোমার সাথে পরে কথা বলছি। তোমার বাড়ি কত দূর? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How far is your house? এখানে how far অর্থ কত দূর, ইউর অর্থ তোমার, হাউস অর্থ বাড়ি। How far is your house? তোমার বাড়ি কত দূর? তুমি কি টাকা চাও? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you want money? এখানে do you অর্থ তুমি কি, ওয়ান্ট অর্থ চাও, মানি অর্থ টাকা। Do you want money? তুমি কি টাকা চাও? আমি চেষ্টা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will try. এখানে I will অর্থ আমি করব, ট্রাই অর্থ চেষ্টা। I will try, আমি চেষ্টা করব। আমার একটু পরামর্শ দরকার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need some advice. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, সাম অর্থ কিছু, অ্যাডভাইস অর্থ পরামর্শ। I need some advice, আমার একটু পরামর্শ দরকার। দয়া করে এখান থেকে চলে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Please get out of here. এখানে প্লিজ অর্থ দয়া করে, গেট আউট অর্থ চলে যাও, অফ here অর্থ এখান থেকে। Please get out of here, দয়া করে এখান থেকে চলে যাও। কাল আমার কাজ নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I don't have work tomorrow. এখানে I don't have অর্থ আমার নেই, ওয়ার্ক অর্থ কাজ, টুমরো অর্থ কাল। I don't have work tomorrow, কাল আমার কাজ নেই। আজকে আমি খুবই ক্লান্ত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am very tired today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, টায়ার্ড অর্থ ক্লান্ত, টুডে অর্থ আজ। I am very tired today, আজকে আমি খুবই ক্লান্ত।
খাবারটা খুব ভালো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে The food is very good. এখানে the food অর্থ খাবারটা, ভেরি অর্থ খুব, গুড অর্থ ভালো। The food is very good. খাবারটা খুব ভালো। টেবিলটা পরিষ্কার করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Clean the table. এখানে ক্লিন অর্থ পরিষ্কার করা, the table অর্থ টেবিলটা। Clean the table, টেবিলটা পরিষ্কার করো। আমি তোমার সাথে একমত। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I agree with you. এখানে I agree অর্থ আমি একমত, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I agree with you, আমি তোমার সাথে একমত। তুমি কি যেতে প্রস্তুত? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Are you ready to go? এখানে are you অর্থ তুমি কি, রেডি অর্থ প্রস্তুত, টু গো অর্থ যেতে। Are you ready to go? তুমি কি যেতে প্রস্তুত? তুমি কি জানো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Do you know? এখানে do you অর্থ তুমি কি, নো অর্থ জানা। Do you know? তুমি কি জানো? এটি স্পর্শ করবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Don't touch it. এখানে ডোন্ট অর্থ না, টাচ অর্থ স্পর্শ করা, ইট অর্থ এটি। Don't touch it, এটি স্পর্শ করবে না। ফ্যানটি চালু করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Turn on the fan. এখানে টার্ন অন অর্থ চালু করো, the fan অর্থ ফ্যানটি। Turn on the fan, ফ্যানটি চালু করো। আমার কাছে এসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Come to me. এখানে কাম অর্থ আসা, টু মি অর্থ আমার কাছে। Come to me, আমার কাছে আসো। আজকে আমি খুশি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am happy today. এখানে আই অর্থ আমি, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I am.